এই দেখেন সিট কভার ফালাইছি, এই দেখেন ভাই আমি অষ্টম শিখে এই দেখেন সিট কভার লাভ পাইতেছে, আমার হাত থেকে টাইনে নিয়ে যাবে।
ভেঙে যাবে ভাই।
দেখেন কালোর ভিতরে গোল্ডেন, সম্পূর্ণ মার্বেলের তৈরি, ফর্টি পার্সেন্ট গ্যাস সেভিং।
রাজকীয় কালোর ভিতরে গোল্ডেন
আপুরা খালি লাইটিং মিরর লাইটিং মিরর বক্স খুঁজতেছে, এই সেই লাইটিং মিরর বক্স। এই যে অক্টোপাস মার্বেল শেড, চব্বিশ ক্যারেট গোল্ড। এই যে মুসলিম কমোড, পানি ছিটবে না, পাথরের ভিতরে লাইট জ্বলবে।
মুসলিম কমোড, লাইট জ্বলবে।
পিয়ানো শাওয়ার প্যান, এগুলো হচ্ছে ভাইরাল। বাড়ি যতদিন মাল এবং কালারের গ্যারান্টি ততদিন। সর্বনিম্ন বেসিন শুরু হয়েছে আমাদের পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Dream Bath, আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের এখানে তো বাথরুম ফিটিংস এর অল আইটেম।
বাথরুম এবং কিচেন আইটেমের অল অ্যাক্সেসরিজ আমাদের এখানে পাবেন।
বাহ,
কমোড, বেসিন, সিংক, চুলা, কিচেন থেকে শুরু করে আপনার আর আদার্স অ্যাক্সেসরিজ যা আছে এটুকু সব ইনশাআল্লাহ আমাদের এখানে পাবেন।
আপনার পাশেই তো দেখতেছিলাম কিন্তু পাথর বেসিন,
জি ভাই আজকে একটু পাথর বেসিন দিয়ে শুরু করি। মা বোনরা বোনরা আপুরা পাথর বেসিন খালি পাথর বেসিন করতেছে, তাদের জন্য আমরা কিছু রাজকীয় পাথর বেসিন নিয়ে আসছি। দেখেন এই যে একটা পাথর বেসিন টপ সহ খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি। এছাড়া এই পাশে আরেকটা আছে, পাথরের ভিতরে লাইট জ্বলবে, পাথরের ভিতরে লাইট জ্বলবে।
লাইট জ্বলবে। আচ্ছা জ্বালাই দেখান ভাই।
ভাই কানেকশন এখানে দেওয়া নেই, কারেন্টের লাইন লাগবে না, কারেন্টের লাইন থেকে লাইট জ্বলবে।
আচ্ছা কারেন্টের লাইন দিতে হবে, আমি তো ভাবলাম এমনিই জ্বলবে। হ্যাঁ আচ্ছা,
এটা সুন্দর এবং দেখেন ম্যাচিং করা, এটার সাথে ম্যাচিং করা সুন্দর একটা গ্লাস দেওয়া আছে।
কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে সাতাইশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি।
সাতাইশ। পাশে পাশে আরেকটা দেখতেছিলাম
পাশে একটা আছে চব্বিশ ইঞ্চি, তাদের একটু স্পেস কম তাদের জন্য। দেখেন কত সুন্দর বিগ সাইজ একটা মিরর, এটা কাজটা দেখেন ভাই কত সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন।
ছোট সাইজের। আচ্ছা এগুলো তো পাথর বেসিং, ভাঙবে চলবে না সাধারণত,
ভাই এগুলা কালার এবং মালের গ্যারান্টি, আপনার বাড়ি যতদিন মাল এবং কালারের গ্যারান্টি ততদিন থাকবে, বিল্ডিং গ্যারান্টি।
মানে বিল্ডিং গ্যারান্টি, একবার নিলে জীবন পার।
একবার দিলে জীবন পার,
ওকে প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে পাথর বেসিং নিতে চান লাইফে একবার, মানে বাপে নিলে ছেলে মেয়ে নাতি পোতা সবাই ব্যবহার করতে পারবে।
সবাই ব্যবহার করবে। এই দেখেন আরেকটা ভাইরাল বেসিন ভাইয়া, যাদের স্পেস এবং বাজেটের কোনো প্রবলেম নেই তাদের জন্য আমরা বেসিনটা নিয়ে আসছি।
এটা কি ভাইরাল?
দেখেন ভাইরাল, দেখেন কি গর্জিয়াস। এটা কিন্তু আমাদের কিন্তু এই প্রত্যেকটা পাথর বেসিন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট বিদেশি প্রোডাক্ট, এখানে আমাদের কোনো দেশি প্রোডাক্ট নেই।
দেশি না? আচ্ছা আচ্ছা, এখানে কোনো দেশি প্রোডাক্ট নেই।
দেশি প্রোডাক্টের প্রবলেম হয়, এই জন্য আমরা দেশি প্রোডাক্ট রাখি না। এই দেখেন এটার সাথে ম্যাচিং করা কত সুন্দর একটা গ্লাস আছে।
আচ্ছা মিররটাও অনেক সুন্দর, ডিজাইনটা সেট করা।
জি এই দেখেন দুই পাশে কত সুন্দর শেলফ আছে।
আচ্ছা আর
আবার বেসিনের সাথে ম্যাচিং করে কেউ এই শোপিস গুলো নিতে চায়, এই এই চার পিসের একটা সেট এগুলো আমাদের কাছে পাবেন, চার পিসের সেট।
আচ্ছা এটা হচ্ছে চার পিসের, মানে কালার মিলাইও মিলাই নিতে পারবে।
হ্যাঁ কালার মিলে মিলে নিতে পারবেন।
বাহ
এই যে পাশে দেখেন যাদের একটু মিডিয়াম স্পেস, আমাদের তিরিশ ইঞ্চি একত্রিশ স্পেস আছে, তাদের জন্য দেখেন কত সুন্দর দুই পাশে একটা শেলফ আছে, মাঝখানে ছোট্ট একটা বেসিন আছে। ভাই দেখেন কাজটা দেখেন কত রাজকীয়, মানে এত গর্জিয়াস, পাথরের ভিতরে সুন্দর করে কাজ ফুটে তোলা যায়, আসলে না দেখলে বিশ্বাসই করা যায় না।
বাহ, মিরর আছে।
এবং এটার সাথে সুন্দর একটা মিরর আছে। জি এছাড়া দেখেন আমাদের কাছে ব্রাশ হোল্ডার গুলো পাবেন, লিকুইড সোপ স্যার যে কোনো কালার, ডাবল সিঙ্গেল।
মানে সব রাজকীয়।
ভাই আমার চেষ্টা করছি আপনার ভিউয়ার্সদের জন্য সাধ্য পরিমাণ চেষ্টা করছি যেন নিউ কালেকশনগুলো আমি আপনার কালেক্ট করার চেষ্টা করি। এছাড়া আমাদের কাছে hand shower, পুশ শাওয়ার, তারপরে আপনার অনেক মানে এই যে সিলিং শাওয়ার থেকে শুরু করে মিরর, সিংক সবই মোটামুটি রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ।
আর এই পাশে দেখতেছিলাম হচ্ছে shower panel, piano shower panel.
Shower panel, piano shower panel, এগুলো হচ্ছে ভাইরাল, অল্প বাজেটের ভিতরে রাজকীয় মানের গর্জিয়াস প্রোডাক্ট এগুলা।
আচ্ছা, শাওয়ার প্যানেল তো অনেকেই চায় যে ভাই একদম সেট মিলাই নেবে washroom এর।
হ্যাঁ, আপনি এটা আপনাকে আপনি ব্ল্যাক কালার, আপনার washroom না ব্ল্যাক কালার দেওয়া যাবে, গোল্ডেন কালার, গোল্ডেন কালার, মানে আপনি যেই colour, black, grey, S S, golden, rose golden, পাঁচটা কালার, যে কোনো কালার দেওয়া যাবে আপনাকে।
আচ্ছা, আপনাদের এখানে দেখতেছিলাম যে বেসিন আছে,
জি, যাদের একটু ভাড়াটিয়াদেরকে দিবে বা বাথরুমে একটু কম বাজেটের ভিতরে ওই বেসিন গুলো ভাড়াটিয়া বাসার জন্য আমাদের বেসিনগুলো আছে।
ভাড়াটিয়া বাসার জন্য যারা নিতে চায়। আচ্ছা, সর্বনিম্ন বেসিন শুরু হচ্ছে কত টাকা আপনাদের?
সর্বনিম্ন বেসিন শুরু হয়েছে আমাদের পঁচিশশো টাকা থেকে শুরু, পঁচিশশো থেকে শুরু।
পঁচিশশো টাকা থেকে শুরু। প্রিয় ভিউয়ার, যারা ভাড়াটিয়া বাসার জন্য নিতে চান। আর এই পাশে দেখতেছিলাম ড্রাম বেসিন,
এই দেখেন ব্ল্যাক গোল্ডেন, একটা আছে ব্ল্যাক গোল্ডেন, একটা আছে গোল্ডেন সিলভার, ও একটা আছে গোল্ডেন হোয়াইট, একটা আছে গোল্ডেন হোয়াইট এবং ফুল হোয়াইট।
ব্ল্যাক গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন সিলভার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত ইঞ্চি এগুলা?
এগুলো আপনার ষোলো ইঞ্চি, সতেরো ইঞ্চি, এগুলো এই সাইজের ভিতরে।
এই কালার গুলো থাকবে তো দশ বছরের গ্যারান্টি, মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি।
কালার দশ বছর কালার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি, লিখিত ভাবে, লিখিত গ্যারান্টি।
পাশেই হচ্ছে আমরা কিছু সিংক দেখতেছিলাম, আহ
জি, সিঙ্কের এগুলো ছাড়া আমাদের এই যে এই পাশে আরো সিঙ্কের কালার, আমাদের সিঙ্কের রাজ্য ভাই, আপনি যে কোনো সাইজ, হয়তো ডিসপ্লে স্পেস কম দেখে আমরা আরো মডেলগুলো এখানে ডিসপ্লে করতে পারি।
আরো সিংক আছে।
দেখেন এগুলো ছাড়া অনেক সিঙ্ক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সিংক শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
এগুলো ছাড়া যদি আপনি আমাদের দেশি সিঙ্ক মাত্র বারোশো টাকা থেকে শুরু।
মানে বারোশো টাকাতে সিংক শুরু।
জি, যেগুলো লোকাল প্রোডাক্ট গুলো বারোশো থেকে শুরু।
আর যাদের বাজেটের কোনো সমস্যা নাই তাদের তো আছেই।
ভাই এই যে তাদের জন্য নিয়ে আসি দেখেন
আচ্ছা, এইটা কি smart sink?
Smart সিংক, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে,
Smart sink golden colour, মানে কি মিনিটের কাজ সেকেন্ডে।
মা বোনদের কষ্টের দিন শেষ।
এটা কত ইঞ্চি?
স্মার্ট বাংলাদেশ, এটা তিরিশ ইঞ্চি সাইজ।
তিরিশ ইঞ্চি। এর কার্যকারিতা কি যদি একটু দেখাইতেন।
জি, এটা বললাম না ঘন্টার কাজ করবেন মিনিটে।
সে কেমনে কি?
এই যে দেখেন আপনি পানি খাওয়ার জন্য ফিল্টারের কাছে যাওয়া লাগবে না, এখানে সুইচ দিবেন, ফিল্টার পানি এখানে দাঁড়িয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে এখানে সুইচ দিবেন, ঝর্ণায় শাক সবজি মাছ মাংস দিবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে সুইচ দিবেন, এই যে কল আপনি পানি যেরকম ফ্লো চান কম বেশ করে ব্যবহার করতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে গ্লাস দিয়া গ্লাস ওয়াশ করতে যে হাত কেটে যায়, আপনার হাত কাটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন জাস্ট এই যে এখানে গ্লাসটা ধরবেন, সুইচ দিবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট।
গ্লাস অফ হয়ে যাবে।
যে আরো আছে ভাই, একসাথে সিঙ্কে দুইজন কিভাবে কাজ করব, এখন আর ওই দিনে দুইটা কল একসাথে চলবে।
আবার কি?
এইখানে তারা একজনের শাক সবজি দিল, আবার এই যে এখানে আছে, এইখানে তারা একজনে এখানে সুইচ দিবে, মাছ মাংস হাড়ি পাতিল দিতে পারবে, একের ভিতর দুই।
হ্যাঁ হ্যাঁ, মানে একের ভিতরে দুই, একসাথে হচ্ছে দুইজন কাজ করতে পারবে।
জি, এবং আমাদের এগুলো কয়েকটা কালার আছে, যেমন পাশে একটা আছে black colour, golden colour, grey colour,
আচ্ছা আচ্ছা, এই পাশের কার্যকারিতা কি একই জিনিস?
একই জিনিস জাস্ট কালার। এটা চব্বিশের মডেল, এটা হচ্ছে পঁচিশের মডেল, পঁচিশের মডেল সব এক।
আচ্ছা, চব্বিশ আর পঁচিশের মডেল, কার্যকারিতা সব এক।
আর আপনার পাশেই দেখতেছিলাম কিচেনের জন্য কিচেন হুড।
জি ভাই, কিচেন কিচেন হুড।
আচ্ছা, কিচেন হুড।
আপনি কিচেন হুড বাড়িতে কেন লাগান? যেন আপনার কিচেন অ্যাক্সেসরিজ, কিচেন টাইলস বা আপনার কিচেনে কোন লাখ লাখ টাকা দিয়ে কেবিনেট ইন্টেরিয়র ডিজাইন করছেন, কিন্তু রান্নার পরে তেল কেসটা দিয়ে আপনার কিচেন অ্যাক্সেসরিজ বা ইন্টেরিয়র কাজ সব শেষ।
হ্যাঁ হ্যাঁ,
কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, হাজার টাকার জন্য সব শেষ। ভাই আমরা হাই সেকশন পাওয়ার পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আলা কিচেন হুড নিয়ে আসছি। একটা কিছু চালায় দেখে আপনাকে, এই যে দেখেন, স্লো স্পিড, মিডিয়াম স্পিড, এই হাই স্পিড।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু দেখেন যে ভাই সাকশন পাওয়ার কেমনে বেশি, আমি কেমনে বুঝবো? এই দেখেন, এই বোর্ডটার কেজি সাত কেজি, এই দেখেন একটু সাত কেজি ওজন।
সাত কেজি। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, জাস্ট আমি এই যে আমার হাত থেকে টাইনে নিয়ে যাবে, দেখেন।
বাহ, ধরে রাখছে,
হ্যাঁ, এই যে আপনি কি ধরেছে, আমি তো নাই এখানে। এই দেখেন, এখন একটু স্লো স্পিডে চালা দেখাই, এই দেখেন স্লো স্পিডে চলতেছে।
তাও ছাড়ে না।
হ্যাঁ, ছাড়বে কেন? এবার বন্ধ করে দেখাই, এই দেখেন, এক দুই, এই যে এই ছেড়ে দিছে,
আচ্ছা, তার মানে হচ্ছে যে একদম ধুলা ময়লা ধোয়া সব টানিয়ে নিয়ে যাবে, তেল কাস্ট কাস্ট ভাবা।
সব টাইনে নিয়ে যাবে সেকেন্ডের ভিতরে, তেল কাটতে যাবে না। এগুলো আমাদের কাছে, এগুলো দেন, এটা ভিতরে কয় হাই সেকশনের ভিতরে একটা মডেল আছে, একটা মডেল আছে, এইটা আছে ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়েস কন্ট্রোল
আপনি মুখে বলবেন কিছু চলবে।
মানে কি আধুনিক ডিজিটাল বাংলাদেশ করবে, তাই তো?
এই দেখেন ডিজিটাল বাংলাদেশ, ভয়েস কন্ট্রোল আছে, এটা আবার একটু বড় ডিসপ্লে আছে। আমার যা যা ভাই আমার একটু কম বাজেট, ভাড়া দিয়ে ভাড়াটিয়াদেরকে দিব, তাদের জন্য কিন্তু আমরা কম বাজেটের ভিতরে কিচেন নিয়ে আসছি।
আচ্ছা, কম বাজেটেও কিচেন হুড নিতে পারবেন।
এবং আমাদের এই কিচেন হুডগুলোতে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যেই পার্টস নষ্ট হবে পার্টস আমরা রিপ্লেস করে দেবো। বিদেশে থাকেন ভাই, শুধু বলবেন মিলন ভাই আমার বাথরুমটাকে আমি গোল্ডেন দিয়ে সাজাবো, তার কি কি গোল্ডেন কালার দেওয়া যায়, যেমন টাওয়াল র্যাক, soap case, tissue holder, soap disposer, commode, basin থেকে শুরু করে এ টু জেড যা লাগে সব গোল্ডেন দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
না ভাই আমি এসএস দিয়ে করবো, full set up S S colour দেওয়া যাবে। ভাই আমি ব্ল্যাক দিয়ে করবো, ফুল সেট আপ ব্ল্যাক দিব। ভাই আমি রোজ গোল্ডেন দিব, full set up rose golden দিব।
মানে একদম মনের মতো কালারে।
মানে আপনার মনে যেই কালার চায়, যে ভাই আমি অ্যান্টিক কালার দেবো, অ্যান্টিক কালার দিয়ে ফুল সেট আপ করে দেবো আমি ইনশাল্লাহ।
বাহ। আর এ পাশে হচ্ছে আমরা আরো কিছু কেবিনেট বেসিন দেখতেছিলাম ভাই।
জি দেখেন, এই যে এই পাশে আছে দুই হাজার পঁচিশ সালের অফার, অফার বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় এই যে গ্লাস সহ কেবিনেট বেসিন।
অফার কি অফার? বারো হাজার টাকায় কেবিনেট বেসিন, মানে মাত্র বারো হাজার টাকায় প্রিয় ভিউয়ার্স কেবিনেট বেসিন এবং গোল্ডেন কালার।
জি গোল্ডেন কালার তাও ভাই, কালার গ্যারান্টি, মালের গ্যারান্টি দশ বছর।
এগুলো কালার টেকসই হবে তো দশ বছরের।
এই মাল যদি পয়সা যায় দশ বছর চেঞ্জ করবো। আমাদের এটা ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ পিভিসি ফাইবার।
আচ্ছা মিলন ভাই, এটা যদি আমি জেলা শহরে নিতে চাই সেক্ষেত্রে কি আপনাকে ফুল টাকা দিতে হবে?
ভাই মাত্র দুই হাজার টাকা পেমেন্ট করবেন,
মানে দুই হাজার টাকা দিলেই কেবিনেট বেসিন যাবে বাড়ি, ভাঙাচোরা
বাড়ি সমস্ত দায়ভার ড্রিম বাথের, ভেঙে গেলে নতুন আরেকটা পাঠাবো,
ভেঙে গেলে ফেরত, আমি ফ্রেশ মাল হাতে বুঝে পেয়ে।
টাকা দিবেন।
বাহ প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর সুযোগ সুবিধা, হোম ডেলিভারিতে মাত্র বারো হাজার টাকায় কেবিনেট বেসিন পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। পাশেই দেখতেছিলাম ভাই
এই দেখেন, এই যে বিশ ইঞ্চি একুশ ইঞ্চির ভিতরে সুন্দর একটা স্টোন, রাজকীয় স্টোন বেসিন।
রাজকীয়, নিচে হচ্ছে পাথরগুলা জ্বলতেছে মনে হয় ভাই ডায়মন্ড সাথে ম্যাচিং করে গ্লাস,
জি বলতেছে, সাথে ম্যাচিং করে গ্লাস আছে, গ্লাস আছে। আবার যাদের একটু ড্রাম বেসিনের যাবে, একটা ড্রাম বেসিনের মাধ্যমে এটার সাথে ম্যাচিং করে কমোড দেওয়া যাবে, কমোড দেওয়া যাবে।
এটার সাথে কমোড আবার ম্যাচিং হবে।
এই যে বললাম না বিশ ইঞ্চি পাথর বেসিন, যাদের স্পেস নেই তাদের জন্য আমরা এই ছোট্ট পাথর বেসিন নিয়ে আসছি ম্যাচিং গ্লাস সাথে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট সাইজের, আচ্ছা ছোট সাইজের পাথর ম্যাচিং গ্লাস সহ।
এই দেখেন বত্রিশ ইঞ্চির একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের, কার্বন ফাইবারের, যেটার গ্যারান্টি দশ বছর, সাথে একটা লাইটিং মিরর বক্স। আপুরা খালি lighting mirror box lighting mirror box খুঁজতেছে, এই সেই লাইটিং মিরর বক্স।
এখন তো ভাইরাল এগুলা ভাই।
জি বত্রিশ ইঞ্চি। এতে পাশে আছে একটা সাদার ভিতরে গোল্ডেন কাজ করা, মাত্র আঠাইশ ইঞ্চি, মাত্র আঠাইশ ইঞ্চি।
বত্রিশ, আঠাশ ইঞ্চি,
পাশে যে আরেকটা আছে দেখেন, এইটা কিন্তু লাইট জ্বলবে, এইটা লাইট জ্বলবে, এটা আরেকটা কালার, এটা বত্রিশ ইঞ্চি।
এটাও লাইট জ্বলবে। বত্রিশ ইঞ্চি,
এই যে ভাই, এই সেই রাজকীয় বেসিন, কালোর ভিতরে গোল্ডেন, সম্পূর্ণ মার্বেলের তৈরি, মার্বেলের তৈরি, মাত্র বত্রিশ ইঞ্চি।
রাজকীয়, কালোর ভিতরে গোল্ডেন মার্বেলের। বাহ, এগুলা জেলা শহরে জেলা শহরে নিতে গেলে যদি ভেঙে যায় ভাই, ভাঙাচোরা আপনার,
ড্রাইভার আমাদের, আপনার বাসা পর্যন্ত ভালো পণ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, Home delivery.
হোম ডেলিভারি। আমরা আছি Dream Bath, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মিলন ভাই,
কিচেন চুলা ভাই, এটা দেখে দেই, একেবারে আপডেট মডেল। এখন আর আপনার চুলা পরিষ্কার করতে হাত কাটবে না, এই যে এইভাবে উঠাইবেন, চুলা ওয়াশ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে যে ভাতের মারটা পড়লে আর যন্ত্রণা নাই,
হ্যাঁ বাতের মানে এই যে না কোনো যন্ত্রণা নেই। এটাতে আছে ফর্টি পার্সেন্ট গ্যাস সেভিং।
মানে ফর্টি পার্সেন্ট গ্যাস সেভিং এটা।
আরো আছে ভাই, এই যে গ্যাস লিক করে অ্যাক্সিডেন্ট হয়, আপনি বাতের মার বসা মোবাইল টিপতেছেন, বাতের মার হয়ে চুলা বন্ধ হয়ে গেছে, পরে গ্যাস বাইরে আবার চুলা ছাড়ছেন, একটা অ্যাক্সিডেন্ট হয়।
আবার কি? হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হবে না, এটা গ্যাস বন্ধ, চুলা বন্ধ, চুলা বন্ধ, সেফটি ডিভাইস লাগানো আছে।
চুলা বন্ধ। বাহ,
পাশে যে আরেকটা ডিজাইন আছে, ওইটা কিন্তু থ্রি বার্নার আছে, টু বার্নার আছে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে, এটা থ্রি বার্নার টু বার্নার,
আচ্ছা, এটা হচ্ছে থ্রি বার্নার এখানে আছে, টু বার্নারও আছে।
হ্যাঁ আবার এটা টু বার্নার আছে। এছাড়া আমাদের কাছে আরো দশটা মডেল আছে। ছয় হাজার টাকা কমোড, ছয় হাজার টাকা থেকে শুরু,
ছয় হাজার টাকা থেকে শুরু। আর যদি যাদের বাজেট সমস্যা নেই তারা তো নিতেই পারবে।
তাদের মনে করেন দেড় লাখ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই, এই যে এগুলো তো মাথা নষ্ট ডিজাইন।
এই দেখেন, যাদের একটু কালারফুল পছন্দ, যাদের মার্বেল শেড পছন্দ মার্বেল শেড, যাদের গোল্ডেন ব্ল্যাক গোল্ডেন, যাদের হোয়াইট পছন্দ, এই যে একটা আছে ডায়মন্ড কাট গোল্ডেন, এই যে গোল্ড হোয়াইট গোল্ডেন কম্বিনেশন কাজ করা, Tornado jet, flashing guarantee, flashing guarantee বিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর, দশ বছর গ্যারান্টি লিখিতভাবে।
ফ্ল্যাশ কি tornado? tornado jet বিশ বছরের। এগুলোর কি কালার থাকবে? মুখে মুখে লিখিত গ্যারান্টিতে। প্রিয় ভিউয়ার, যারা বিদেশি কমোড নিতে চান, যারা একটু রাজকীয় ভাবে washroom টাকে সাজাইতে চান, তাদের জন্য একদম হচ্ছে সরাসরি এসে যাচাই বাছাই করে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে মিলন ভাইকে দেখে আপনারা হচ্ছে যে অর্ডার করবেন। বাইরে ভাই, মানে যাদের যাদের জায়গা লাগবে অনেক, তাদের জন্য ডিম শেপ, বাহ, গোল্ডেন
এই দেখেন সাদার ভিতরে ডায়মন্ড কাট, এই দেখেন গোল্ডেন হোয়াইট ডিম শেপ, একবারে এটা মনে করেন একবার লেটেস্ট, দুই হাজার পঁচিশের লেটেস্ট।
দুই হাজার পঁচিশের
যে একটা আছে দেখেন হোয়াইটের ভিতরে হালকা গোল্ডেন বিট করা, একটা আছে স্কোয়ার, একটা আছে যাদের অফ হোয়াইট, সাদা না অফ হোয়াইট না অফ হোয়াইট, এটা ভিতরে একটা আছে সাদা, একটা আছে সাদা। এই হচ্ছে মুসলিম কমোড, পানি ছিটবে না।
মুসলিম কমোড। আচ্ছা, পানি ছিটবে না,
যারা পাঁচ ওয়াক্ত রোজা নামাজ পড়ে তাদের জন্য মূলত এই কমোডগুলো আনা, যে যে ও আপনার washroom এ যায় পানি ছিটে আপনার কাপড় নষ্ট হয়ে যায়, এটাতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার পানি ছিটবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা। আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে তো খুবই সুন্দর সিস্টেম।
জি, এবং এইগুলো যে আপনার সম্পূর্ণ হাইড্রোলিক সিট কাভার, এই সমস্ত সিট কাভার অনেক একটা ভাই সিট কাভার ভাঙ্গা যায়, আর ভাই সিট কাভার ভাঙ্গা ওই কভারটা নিবেন কি লিখা, এই দেখেন সিট কাভার ফালাইছি, এই দেখেন ভাই আমি অষ্টআশি কেজি, এই দেখেন সিট কাভার লাভ পাইতেছি, কেন সিট কাভার অষ্টআশি কেজি আমার ওজন লাভ পাইতেছি, আমার ভাই লাভের টালা আরো একশো বিশ কেজি হইতেছে।
ভাই যাবে ভাই, কত আপনার ওজন? অষ্টআশি কেজি লাফাচ্ছেন, কিছুই হয় না ভাই ভাই, তার মানে শক্ত পক্ত।
শক্ত মানে আপনি এগুলো ভাঙতে পারবেন কখনো? এগুলো আপনার বাংলা চেঞ্জ করে দেবেন। এই যে একটা কালার আছে, একটা ডিজাইন আছে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে।
আর ভাঙলে হচ্ছে চেঞ্জ,
এই যাদের একটু স্কোয়ার পছন্দ তাদের জন্য আমরা এই কমোডটা দেখেন কত সুন্দর একটা কমোড নিয়ে আসছি, দেখেন একটু ডিজাইনটা।
মানে কমোডের একটা রাজ্য বলা যায়, তাই তো?
ভাই এখানে এগুলো ছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের দেখাবো। এই যে টপ আছে ভাই দেখেন, এই যে উনিশ ইঞ্চি, একটা আছে আপনার বাইশ ইঞ্চি, একটা আছে বিশ, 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 এই যে বিশ, এই যে মাত্র আঠারো, মাত্র আঠারো ইঞ্চি, একটা সাদা আঠারো ইঞ্চি, উনিশ, এই যে অক্টোপাস মার্বেল শেড চব্বিশ ক্যারেট গোল্ড, এই যে গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, আঠারো ইঞ্চি। আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
যে আমার ঠিকানা যা, আমার দোকানের নাম হচ্ছে Dream Bath, চোদ্দ Sonargaon janapath Road, Sector বারো, Uttara, ঢাকা। আর আমার ফোন নাম্বারটা হলো zero one seven five seven three eight five one nine seven. এটাতে আপনি সরাসরি কল দিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।